নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আরজি কর ঘটনার ভয়ঙ্কর প্রতিবাদ মিছিল আগামী ২৭শে আগস্ট হতে চলেছে। তো এই নবান্ন অভিযান নিয়ে বর্তমান কি আপডেট রয়েছে, পেপারে কি বেরিয়েছে, বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নবান্ন অভিযান পতাকা ছাড়া, পাশে শুভেন্দু। আরজিকর কাণ্ডকে সামনে রেখে নবান্ন অভিযানের সলতে পাকানো শুরু হয়ে গিয়েছে। কোনো দলের প্রতীক ছাড়া পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের নামে নবান্ন অভিযান ডাক দেওয়া হয়েছে ২৭শে আগস্ট। সেই অভিযানেই তিনি ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করবেন বলে মঙ্গলবার জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, সব পরিবার থেকে একজন করে ওই অভিযানে থাকার আহ্বান জানানো হয়েছে। আমি ব্যক্তিগতভাবে সেখানে যাব। এটা কোনো দলের ডাক নয়, সকলেই বুঝতে পারছেন সব সমস্যার মাথা মুখ্যমন্ত্রী। তাকে বলবো ২৬ তারিখের মধ্যে পদত্যাগ সহ সব ব্যবস্থা নিয়ে রাখুন, যাতে ২৭ তারিখ গুলি চালাতে না হয়। আরজি করের ঘটনায় প্রথমে বামেরা সামনের সারিতে উঠে এলেও এখন দ্রুত জায়গা নেওয়ার চেষ্টাই করছে বিজেপি। শহরে এদিনও কিন্তু বিজেপি ও তার শাখা সংগঠনগুলির বিক্ষোভে উত্তেজনা ছড়িয়েছে একাধিক জায়গায়। ছাত্র সংগঠন এবিভিপির স্বাস্থ্য ভবন অভিযানে ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগোতে চাইলে পুলিশ লাঠি চালায়। কলেজ স্ট্রিটের দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে প্রতিবাদ মিছিল হয়েছে। গড়িয়াহাটে বিধায়ক অগ্নিমিত্রা পাল ও যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খায়ের নেতৃত্বে পথ অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকেরা। হাওড়া সেতুতেও কিন্তু পথ অবরোধ করেন দলের কর্মী সমর্থকেরা। সেখান থেকে গ্রেপ্তার করা হয় পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতোকে। শ্যামবাজার পাঁচমাথার মোড়ের কাছে ধর্নার কর্মসূচি চালাতে চেয়ে আদালতের দ্বারস্থ হয় বিজেপি। কলকাতা হাইকোর্ট এদিন অনুমতি দেওয়ায় আজ বুধবার থেকে ৫ দিন ধর্না চালানোর সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। ধর্না মঞ্চে আজ উপস্থিত থাকার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। গত ১৬ই আগস্ট শ্যামবাজারে বিজেপির ধর্নার উদ্যোগ বানচাল করেছিল পুলিশ। হাইকোর্টের অনুমতি পাওয়ায় কাল বৃহস্পতিবার বিজেপি মিছিলের কিন্তু কর্মসূচি নিয়েছে। মৌলানি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত কিন্তু যে পথে সম্প্রতি মিছিল করেন মুখ্যমন্ত্রী, পথে রয়েছে কংগ্রেস ও বামেরাও। আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ পাল ও কলকাতার নগরপাল বিনতি গোয়েলকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার দাবিতে মধ্য কলকাতা জেলা কংগ্রেসের ডাকে লালবাজার অভিযান ঘিরে এদিন ধুন্ধুমার বেঁধেছিল ধর্মতলায়। জমায়েত ডাক দেওয়া হয় টিপু সুলতান মসজিদের কাছে। সেখান থেকে মিছিল শুরুর আগের মধ্য কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি সুমন পাল সহ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরে কংগ্রেসের কর্ম সমর্থকেরা একাধিক দলে ভাগ হয়ে লালবাজারে যাওয়ার চেষ্টা করলে তাদের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি বাঁধে পুলিশের। বিচার চেয়ে প্রদেশ কংগ্রেসের সহসভাপতি মোহাম্মদ মুক্তারের নেতৃত্বে গার্ডেন রিচেও কিন্তু প্রতিবাদ মিছিল হয় একই বিষয়ে এবং স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীর পদত্যাগ সহ কয়েক দফা দাবিকে সামনে রেখে ললিন মূর্তি থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত বিক্ষোভ মিছিল করেছে সিটু, ইউটিইউসি, AITUC এবং আরও অন্যান্য সংস্থা রয়েছে সকলে, কেন্দ্রীয় শ্রমিক সংস্থাগুলি। এবং নির্যাতিতার বাড়ির এলাকার পানিরহাটিতে মিছিল করেছে উত্তর ২৪ পরগনার জেলা ব্রাহ্মণ, সেখানে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তো আপনারা দেখলেন এই যে নবান্ন অভিযান রয়েছে সেটা কিন্তু পতাকা ছাড়া, অর্থাৎ কোনো পার্টির সমর্থনে কিন্তু এই অভিযান নয়, এটা কিন্তু টোটালি একটা ন্যায় বিচার চেয়ে কিন্তু এই অভিযান, যেটা কিন্তু আগামী ২৭শে আগস্ট হতে চলেছে নবান্ন অভিযান। তো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন যে এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, ওনার কি পদত্যাগ দরকার রয়েছে কি না। যদি আপনি এই পদত্যাগকে সমর্থন করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন হ্যাঁ, যে আপনি পদত্যাগ চান, এবং যদি আপনি এই সমর্থন না করেন পদত্যাগের, সেক্ষেত্রে কিন্তু আপনি লিখবেন যে না, আপনি পদত্যাগ চান না। অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।